অনেক সকাল থেকে আয়োজন শুরু করলাম, তো সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। তো আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও আল্লাহর মধ্যে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই দেখো গরুর গোশ নিয়ে নিলাম, আজকে বাসায় মেহমান আসবে, এর জন্য অনেক রান্না বান্না শুরু করে দিয়েছি সে সকাল থেকেই। তো আসবে হচ্ছে ভাবিরা আসবে, তো ভাবিদের বললাম যে কি খাবেন, তো ভাবিরা বলতেছে আজকে পোলাও কোরমা খাবো, <laughs> মানে মজা করে বলছে। তারপরও যেহেতু তারা পোলাও খাবে, এই পোলাও জাতীয় খাবার খাবে, এর জন্যই আমি সব রেডি করে নিচ্ছি, পোলাও রান্না করব। তো এই দেখো গরুর গোশগুলো আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো একটু বড় বড় কেটে দিয়েছি, আর রসুনগুলোও একটু আস্তাগুলো দিয়েছি। আসলে গরুর গোশ তো কষাতে কষাতে আসলে এগুলো সব তখন মানে ই হয়ে যাবে, গলে যাবে, এর জন্য বাটা দিলাম না। আর এখানে বাটাগুলো দিলাম, আদা বাটা দিলাম, আর দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখন তেল, পরিমাণ মতো তেল। তো মেখে ঝেঁকেই বসিয়ে দেব। এভাবে গরুর গোশ রান্না করে খেয়ে দেখো অনেক মজা, অনেক ভালোই লাগে। তো এই তো আমি এখন মেখে ঝেঁকে একদম চুলায় বসিয়ে দেবো, ঢাকনা আর উঠাবো না, একবারে সিদ্ধ করে ফেলবো। মানে এই গরুর যে পানিটা বের, গরুর গোশতর যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই আমি সম্পূর্ণ এটা সিদ্ধ করে ফেলবো। তো যাই হোক, এই তো ঢেকে দিলাম। আর দেখো এই যে কি সুন্দর কত পানি উঠেছে, মানে ওর থেকে অনেক পানি বেরোচ্ছে। যাক কষানো হয়ে গেল। আর এর মধ্যে কয়েকটা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আমার প্রায় গোশ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, রান্নাটা হয়ে গিয়েছে। দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার আমি মুরগি নিয়ে প্রস্তুত হলাম। এখন মুরগির কোরমা রান্না করব আজকে। তো ভাবিদের বললাম কি খাবেন, রোস্ট খাবেন না মুরগির কোরমা খাবেন? বলে যে কোরমা খাবো। তো যাই হোক, এই তো কোরমার জন্য সব রেডি করে নিলাম। আমি ফার্মের মুরগি নিয়েছি, আর মুরগিগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, রান করি নাই, মানে অর্ধেক অর্ধেক করে এভাবে রানের অর্ধেক করে কেটে নিলাম। তো ভালো করে মুরগিগুলো ধুয়ে বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই তো ভালো করে পানি ঝরিয়ে মুরগির মাংসগুলো এখন একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নিব। তো লবণগুলো ভালো করে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি গোস্তটাকে। তো এই যে দেখো এখন আমি এই তো ভেজে নিচ্ছি এক এক করে রানের যে মাংসগুলো সেগুলো সব ভেজে নিচ্ছি।
এভাবে ভাজলে হবে কি যে যখন আমি এটা রান্না করব তখন গোস্তটা খুলে আসবে না, আর নাড়াচাড়া করলে মানে গোস্তটা একটু টাইট হয়, এর জন্য খুলে আসবে না। আর একটু লাল লাল করে ভাজলে দেখতেও ভালো লাগে, এর জন্যে এই যে ভেজে নিলাম। আর এক এক করে সবগুলোই আমি এই যে ভেজে নিচ্ছি। কি যে হয়েছে বুঝতে পারতেছি না, শুধু কথাগুলো আটকায় আসে। আর এই যে দইটা আমি নিজের হাতে বসিয়েছিলাম, মিষ্টি টক, সরি টক দই না, মিষ্টি দই। আর এখন আমি এটাকে একটু ফেটে নিচ্ছি। দইটাকে একটু ফেটে নিলে খুব ভালো একটা মানে ই হয়, কি বলবো, মানে খুব ফ্রেশ একটা ভালো মোলায়েম টাইপের হয়। আর এই যে এদিকে গরুর গোস্ত আমার রান্নাও শেষ, কালারটা দেখতে খুবই ভালো হয়েছে। তো এই তো সব কিছু আমি রেডি করে নিলাম। তো এক এক করে সব কিছু বসিয়ে দিচ্ছি। দইটাও এই যে ফ্যাটা হয়ে গিয়েছে। অনেকে তোমরা মনে করো যে ভাজা ভাজলে ভালো, না ভাজলে নাই, যার যার ইচ্ছা। আমি ভাজার করে নিচ্ছি যে যেন মাংসটা খুলে না যায়, এর জন্যই ভেজে নিচ্ছি। তো দেখো এই যে কী সুন্দর লাল করে ভেজে নিলাম, দেখতেও কিন্তু ভালো লাগবে। আর এই তো এর মধ্যে দিয়ে দিলাম মশলা। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর সামান্য একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে গরম মশলা, সব এলাচ, দারচিনি, লবঙ্গ সব একসাথে করে তারপরে একটু পরিমাণ মতো তেল দিয়ে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি, যেমন গরম মশলার কোনো গুঁড়ো এই জাতীয় বা জয়ত্রী, জয়ফল এগুলো কোনো কিছু ব্যবহার করি নাই। ঘরে যা ছিল সেই মশলা দিয়েই আমি রান্নাটা করে নিচ্ছি। ধরো এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ এইগুলো। আর এই যে এখন দেখো দইটাও দিয়ে দিলাম। তো আমি দইটা একটু রেখে দিয়েছি, পরে বাকি অংশটা দিয়ে দেবো। আর এখন দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। যদিও এটি কোরমা হবে, এর জন্য এটাতে তো অবশ্যই মিষ্টি দিতে হবে, চিনি মানে চিনি ব্যবহার করতে হবে। তো চিনিটা আমি একটু কম দিয়েছিলাম, যদিও এটা ভিডিও করা হয় নাই। দইটা মিষ্টি দই, এর জন্য চিনিটা একটু পরিমাণ খুব কম দিয়েছি। আর একটু লাগলে দেখি দেওয়া যদি যেতে পারে। তো এরপর দেখো ভালো করে যে মুরগিগুলো আমি ভেজে নিয়েছি। দেখো একটু শক্ত একটু ই হয়েছে, এভাবে হলে ওই যে নাড়তে চাড়তে যখন মাংসগুলো খুলে যাবে না বা একদম শক্ত ইয়াটা থাকবে। তো যখন মশলাটা একদম তেলে উঠে চলে আসবে তখনই বোঝা গেল যে আমার ইটা হয়ে গিয়েছে, কষানোটা হয়েছে। এতে কিন্তু আমি জয়ত্রী জয়ফল ব্যবহার করি নাই, ধরো এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোই দিয়েছি। তো বাসায় আসলে এগুলি ছিল, আমার জয়ত্রী জয়ফলগুলা শেষ হয়ে গিয়েছে, এর জন্য আমি দিতে পারি নাই। তো যাই হোক, এখন আমি এই মুরগিগুলো ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব।
যত কষানো ভালো হবে আসলে তরকারিটা খুব সুস্বাদু হবে। আর আল্লাহর রহমতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, একটা শাহি শাহি ভাব। <laughs> যদিও খুবই মানে মনে হচ্ছে যে কি জানি কি রান্না বান্না করতেছি, পুরো ঘর বাড়ি নাকি ঘ্রাণে ভরে গিয়েছে। আমার ছেলে তো এসে বলতেছে, আম্মু তুমি কি রান্না করতেছো, এত ঘ্রাণ। তো যাই হোক, এই দেখো মুরগি থেকে একটু পানি উঠে গিয়েছে, আর আমি একটু হালকাও পানি দিয়েছি, দেওয়ার পর ভালো করে এই যে কষিয়ে নিলাম। আর এদিক দিয়ে তো ভাবির আমাকে ফোন দিচ্ছে যে তোমরা আমরা চলে আসতেছে। তো হ্যাঁ আমি হ্যাঁ চলে আসো, কোনো সমস্যা নাই, গল্প করব একসাথে সবাই মিলে রান্না বান্না তারপর করব। তো আমি একটু চেখে দেখলাম মিষ্টিটা মনে হয় আরেকটু লাগবে, যার কারণে আরেকটু আমি চিনি ব্যবহার করলাম। আর এই যে এখানে আমি পাউডারে দুধ দিব আর কাঁচামরিচ দিব, কাঁচামরিচগুলো রেখে দিলাম। আর এই যে এর মধ্যে দুধ একটু ঘন করে, দুধ না দিলে আসলে ভালো লাগবে না, তো একটু গরম পানি করে দুধটা গুলিয়ে নিচ্ছি। এক কোরমা জাতীয় রান্না বান্না আসলে কিন্তু অনেক দুধের উপরেই করতে হয়, যত দুধের ইটা ভালো হয় ততই খাবারটা খুব মজা এবং সুস্বাদু হয়। তো যাই হোক, এই তো আমি দুধটা গুলিয়ে নিয়েছি, পাউডারের দুধ দিলাম, এই যে দিয়ে দিলাম উপর দিয়ে। যদিও আমার রান্না হয়ে গিয়েছে, এখন শেষে আমি দুধটা দিয়ে দিলাম। আর এতে কিন্তু কালারটা দেখতে আরও ভালো লাগবে, খুব সুন্দর একটা কালার হবে। আর এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচ কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আনে। আর এখন আমি দিয়ে দিব খাঁটি গাওয়া ঘি। এটা না দিলে আসলে মানে কি বলবো, মানে কোরমার একটা শাহি শাহি ভাব আসবে না। তো এই যে আমি এখন দিয়ে দিলাম, যদিও আমার এখন রান্না শেষ। আর এখন উপর দিয়ে আমি একটু এই তো ছড়িয়ে দিলাম ঘিটা। আর এই ঘিতে দেওয়ার কারণে ঘ্রাণটা আরও ছড়াবে, একটা শাহি শাহি ভাব আসবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কোরমাও এদিক দিয়ে রান্না শেষ, আর এদিক দিয়ে গরু মাংস আমার রান্না শেষ, আর মেহমানরাও তারাও চলে আসতেছে। আর এদিক দিয়ে আমার পোলাও রান্নাটাও শেষ। তো পোলাও রান্নাটা হয়েছে কি, এটা তো সবাই রান্না করতে জানে, আর এটার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম না, এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, তাও এই তো দেখো পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু ভাবিরা সবাই আমার বাসায় চলে আসছে, যদিও সবাই একসাথে অনেক মজা আড্ডা করব, আরও ভালো লাগবে। তো সবাই মিলে কিন্তু একসাথে খেয়ে নিয়েছি। এখন আমার খাওয়ার পালা। আসলে কি ওদের সাথে আমি খেতে বসলে ওদেরকে আমি বেড়ে বেড়ে সবাইকে দিতে পারতাম না, এর জন্যই আমি বলছি তোমাদেরকে আমি আরাম করে বেড়ে বেড়ে দেই, তোমরা আস্তে আস্তে খাও, পরে আমি খেয়ে নিব।
হাতে হাতে আমিও খেয়ে নেবো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই খেয়ে দিয়ে বলছে অনেক মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আর এই তো আমিও খেয়ে নিচ্ছি। রান্নাটা আসলেই খুবই ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আর আমার বান মানে ভাবিরা ওরা তো আর সামনে আসতে চায় না, এর জন্য ওদেরকে ভিডিওতে আনি নাই। যারা আসতে চায় তাদেরকে আমি দেখাই, আর না হলে নাই। তো যাই হোক, ওরা কিন্তু আমার পাশে সবাই বসা, অনেক গল্প গুজব করতেছি আর খুব হই হুল্লা হাসি ঠাট্টা সবাই মিলে করতেছি। তো যাই হোক, খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো আজ এখানেই বিদায় নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।